আজকের ভিডিওতে আমরা জানব যে একজন সুলতানের ফুলশয্যার খাটে একজন দাসী ঘুমানোর ফলে সুলতান তার সাথে কী আচরণ করেছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। ইরানের বলখ রাজ্য অনেকদিন পূর্বে এই রাজ্যের শাসনকর্তা ছিলেন শাহ সুলতান নামক খোদাভীরু এক ধার্মিক ব্যক্তি। তার শুধু একটিমাত্র সন্তান ছিল, যার নাম ছিল মাহমুদ। পিতার একমাত্র সন্তান হওয়ার কারণে ছোট থেকেই তিনি অনেক আদর যত্নে লালিত পালিত হন। ফলে বয়স বাড়ার সাথে সাথে তিনি বিলাসপ্রিয় হয়ে ওঠেন। আরামায়েশের প্রতি গড়ে ওঠে এক বিশেষ আকর্ষণ। পিতার মৃত্যুর পর পুত্র মাহমুদ সিংহাসনে বসেন। অত্যাধিক বিলাসী হওয়ার কারণে তিনি বহুসংখ্যক সুন্দরী নারীকে আপন খিদমতের জন্য নিয়ে জিনা করেন। তবে খুব বেশি দিন তিনি এই বিলাসিতার জীবন কাটাতে পারেননি, কেননা পরপর কয়েকটি ঘটনার কারণে তার জীবনের মোড় পরিবর্তন হয়ে যায়। আপনাদের সম্মুখে সেই আশ্চর্যজনক ঘটনাগুলো তুলে ধরছি। সুলতান মাহমুদের বাসভবন শয়নকক্ষে জনৈক সুন্দরী দাসী হৃদয়ের সমস্ত মাধুরী দিয়ে ফুল দিয়ে সুলতানের শয়নকক্ষ সজ্জিত করছে সে। এটা তার নিয়মিত কাজ। সুলতান ঘুমাতে আসার পূর্বে সুশোভিত ফুল দিয়ে প্রতিদিন রাতে সে কক্ষটি বিমোহিত করে তোলে। নরম তুলতুলে বিছানা, বালিশগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখে। অন্য কাজে সে যতই ব্যস্ত থাকুক না কেন, এ কাজে সে কোনোদিন অবহেলা করে না, গাফিলতি করে না। তাই প্রতিদিন ঘর গোছানোর কাজে তার বেশ সময় ব্যয় হয়। আজকে একটু আগে এসে একটু বেশি সময় নিয়ে সে মনের মতো করে ঘরটি সাজিয়েছে। সুলতান আসার আর কিছু সময় বাকি আছে। এই ফাঁকে সম্পূর্ণ অনিশ্চয়তায় তার ভিতর থেকে এক দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে আসে। ভাবে, হায়, আজ কতদিন যাবৎ সুলতানের শয়নকক্ষ সাজিয়ে গুছিয়ে দেই, ফুলশয্যা তৈরি করে দেই, কিন্তু এক মুহূর্তের জন্য এই ফুলশয্যায় শোয়ার মজা উপভোগ করতে পারলাম না। হায় আফসোস, তারা বাদশাহ আর সুলতান বলে দুনিয়াতে কত আনন্দ উপভোগ করে, যা ইচ্ছে তাই করে, কিন্তু আমাদের মতো দাসীদের ভাগ্যে তাদের খেদমত করা ও মন জুগিয়ে চলা ছাড়া আর কিছুই জোটে না। যাই হোক, আজকে যখন অন্যদিনের তুলনায় একটু আগেই কাজ শেষ করেছি এবং কক্ষটিও মনের মতো করে সাজিয়েছি, সুতরাং সুলতান আসার আগে এই পিছনে একটু শুইয়ে নেই। সুলতান তো প্রতিদিন ওই এ খাটে শয়ন করে, আমি অল্প সময় শুয়ে নিলে তেমন ক্ষতি কি? কথাগুলো ভাবতে ভাবতে সত্যি সে নিজের হাতে তৈরি করা ফুলশয্যার খাটে শুয়ে পড়লেন। ঘুমানোর কোনো ইচ্ছেই তার ছিল না, কিন্তু এত সুন্দর আরামের বিছানায় তো জীবনে সে কোনোদিন শোয়নি। তাই তার ইচ্ছা না থাকলেও নিমেষেই তার চোখে নেমে আসলো রাজ্যের ঘুম। নিজেকে সঁপে দেয় নিদ্রার কোলে। এদিকে সেই সুলতান যথাসময়ে বিশ্রাম নিতে কক্ষে এসে দেখলেন তার দাসী তার শয়নকক্ষে ঘুমিয়ে আছে।
এই দৃশ্য দেখে তিনি রাগে অস্থির হয়ে পড়লেন। রাগে আগুন হয়ে তার চোখ লাল হয়ে ক্ষিপ্ত সিংহের মতো গর্জন করে বললেন, কত বড় স্পর্ধা, সুলতানের ফুলশয্যায় দাসীর ঘুম, সাহস তো দেখছি কম নয়। একথা বলে সুলতান জল্লাদকে ডেকে এনে নির্মম নির্দেশ দিলেন। বললেন, এই দাসীকে আচ্ছা মতো বেত্রাঘাত করো, বুঝিয়ে দাও সুলতানের ফুলশয্যার খাটে ঘুমানোর স্বাদ। সুলতানের নির্দেশ শিরোধার্য। তার বক্তব্য অনুযায়ী জল্লাদ তার সমস্ত শক্তি দিয়ে ইচ্ছামতো দাসীর ওপর বেত্রাঘাত করতে লাগলো। প্রথম বেত্রাঘাতের পর দাসী চমকে উঠে বসতেই সুলতানকে সামনে দণ্ডায়মান দেখতে পেল। ক্ষণকালের জন্য সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল। পরক্ষণেই সে শাস্তির প্রকৃত কারণ বুঝতে সক্ষম হলো। সাথে সাথে সে ক্ষমা প্রার্থনার জন্য সুলতানকে কিছু বলতে যাবে, এ মুহূর্তে প্রচণ্ড বেগে আরেকটি বেত্রাঘাত তার পিঠে এসে পড়ল। ফলে তার পক্ষে কিছুই বলা সম্ভব হলো না। সে জমিনে লুটিয়ে পড়ল, কিন্তু তারপরেও তার শাস্তি বন্ধ হলো না। এভাবে একাধারে বেত্রাঘাতের ফলে দাসীর পরিহিত বস্ত্র ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল এবং বিভিন্ন স্থান হতে ফিনকি দিয়ে রক্ত ঝরতে লাগলো আর আত্মচিৎকারে আকাশ বাতাস কেঁপে উঠল। তবুও সুলতানের মধ্যে সামান্যতম দয়ার উদ্রেক হলো না। এ অবস্থা বেশ কিছুক্ষণ চলল। অতঃপর হঠাৎ করেই এক অভাবনীয় দৃশ্যের সূচনা হলো, যা ওই মুহূর্তে কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু হ্যাঁ, যা অসম্ভব অবাস্তব, কল্পনারও অতীত, এই মুহূর্তে ওই দাসী সেই কাজটি করে দেখালো। বেত্রাঘাতের এক পর্যায়ে হঠাৎ করে দাসীটি খিলখিল করে হাসি দিল। তার হাসির শব্দ দূরে অবস্থানরত অন্যান্য দাসীরাও শুনতে পেল। দাসীর এ হাসিকে সুলতান চরম বেয়াদবি বলে মনে করল। তাই তিনি আরো রাগান্বিত হয়ে প্রচণ্ড জোরে বেত্রাঘাতের আদেশ দিলেন। কিন্তু এরপরেও দাসী আরো উচ্চস্বরে হাসতে লাগলো। পরক্ষণেই একটু কেঁদে আবার খিলখিল করে হাসতে লাগলো। কিছুক্ষণ কান্না, আবার কিছুক্ষণ হাসি। সুলতান ভাবলেন, ঘটনা কি? তার এরকম করার কারণ কি? তবে কি দাসীর মাথা খারাপ হয়ে গিয়েছে? হয়তো তাই হবে, নাহলে এমন করার তো কথা নয়। বেত্রাঘাত তো এমন কোনো জিনিস নয় যা খেলে হাসি পায়। এভাবে কিছুক্ষণ চিন্তা করার পর সুলতান ভাবলেন, এ নিয়ে আমার মাথা ঘামানোর প্রয়োজন কি? দাসী তো আমার সামনেই রয়েছে। তাই কান্নার এই বিপরীত ধর্মীয় আচরণের কারণ তার কাছ থেকে তো জেনে নিতে পারি। অতঃপর সুলতান দাসীকে লক্ষ্য করে বললেন, তোমার এই রহস্যময় আচরণের কারণ কি? তোমার এই আচরণের কারণ খুলে বলো, নইলে এক্ষুনি তোমার গোশত চামড়া থেকে পৃথক করে ফেলব। জল্লাদের নিষ্ঠুর শাস্তি তোমার জীবনের প্রদীপ নিভিয়ে দিবে। সুতরাং যদি বাঁচতে চাও তবে সবকিছু খুলে বলো। সে কাঁপতে কাঁপতে ভয়ার্ত কণ্ঠে বলল, মহারাজ, আমার যে বলতে ভয় করছে।
সুলতান বললেন, তোমার কোনো ভয় নেই, শঙ্কাও নেই, তুমি নির্ভয়ে বলতে পারো। দাসী বলল, জাহাপনা, আমাকে বেত্রাঘাত শুরু করার পর থেকে এই পর্যন্ত আমি কখনো হেসেছি, আবার কখনো কেঁদেছি, আর এটাই হলো আপনার বিস্ময়ের কারণ। জনাব, আমি হেসেছি এই জন্য, আপনার ফুলশয্যায় মাত্র একবার অল্পক্ষণের জন্য শুয়ে যে অপরাধ করেছিলাম সেই অপরাধের নির্মম শাস্তি আমি ভোগ করছিলাম আর পাপমুক্ত হচ্ছিলাম। পাশাপাশি আখিরাতের জীবনে এর চেয়ে কোটি কোটি গুণ উত্তম বেহেশতের একটি ফুলশয্যা নিয়ামত চোখে দেখে হাসছিলাম আর কাঁদছিলাম এই জন্য যে ভুলবশত আপনার ফুলশয্যায় অল্প সময় শোয়ার জন্য আমি কঠিনতম শাস্তি ভোগ করছি, কিন্তু গোটা জীবনে আপনি ফুলশয্যায় শুয়ে কাটাচ্ছেন। তার অপরাধে আল্লাহ তাআলা আপনার জন্য কতই না কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন, কত নির্মম শাস্তির সম্মুখীন হতে হবে আপনাকে। আপনার সেই ভয়াবহ শাস্তির কথা চিন্তা করেই আমি বারবার কেঁদে উঠেছিলাম। কথা শেষ করে দাসী পুনরায় কান্নায় ভেঙে পড়ল। দাসীর কথাগুলো সুলতান অত্যন্ত মনোযোগ সহকারে শুনলেন। তার মনে জ্বলে উঠল অনুতাপের আগুন। ভাবলেন, সত্যি তো, সামান্যতম অপরাধের কারণে একটি দুর্বল নারীর উপর আমি এত বেশি অত্যাচার করলাম, আর আমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনের হুকুম দিবারাত্রি আমি লঙ্ঘন করে চলেছি, কত নিষিদ্ধ কাজগুলোতে নিমজ্জিত রয়েছে। সুতরাং পরকালে না জানি আল্লাহ তাআলা আমার জন্য কত ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। ফলে সুলতান নিজের সেই ভুল বুঝতে পেরে গভীর শোকাহত হলেন এবং দাসীর কাছে তার ভুল স্বীকার করে তাকে তৎক্ষণাৎ মুক্ত করে দিলেন।